হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি ম্যাগি। ম্যাগি কীভাবে এত সুন্দর টেস্ট হয় সেটাই তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে ম্যাগিটা আমি গরম জলের মধ্যে তিন চার মিনিট ভিজিয়ে রাখবো। গরম জল বসিয়ে দিয়েছি আর দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। গরম জল দিয়ে করছি, ঢেলে দিলাম। আর আমি এটা তৈরি করব ডিম দিয়ে। ডিমটা প্রথমে আমি কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি, এটা তোমাদের দেখাতে ভুলে গেছি। আর ম্যাগিটা দিয়ে দিয়েছি জল সমেত। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, একটু হলুদ আর একটি মাত্র কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে। এতে টেস্ট হয় খুব সুন্দর। এইভাবে আমি ম্যাগিটাকে বেশ নাড়াচাড়া করে নেব খুব কম আঁচের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি একটু বিট নুন, প্যাকেটের মধ্যে ছিল, কিছুতেই নুনটা বেরোচ্ছে না। এরপর আমি নুন একটু দিয়ে দেবো, বিট নুনটা। যাই হোক, অনেকক্ষণ করার পরে নুনটা একটু দিয়ে দিলাম, বিট নুন। বিট নুন দিয়ে এরপর আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডিমের ছোটো ছোটো টুকরো আছে এর মধ্যে। আর ম্যাগিটাও ভালো করে এপিট এপিট করে নেড়ে নিচ্ছি। ম্যাগিটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আরও কিছু জিনিস দেবো বাকি আছে। দিয়ে দিলাম ম্যাগি মশলা, অল্প পরিমাণে দিলাম ম্যাগি মশলা, পুরোটা দিইনি। ম্যাগি মশলা দিয়ে ভালো করে আমি এটাকে আবার নেড়ে নিচ্ছি। বেশ সুন্দর খেতে লাগে, খুব মাখা মাখা করবো না, ঝুরো ঝুরো টাইপের। এটা ঠান্ডা হয়ে গেলে ঝুরো ঝুরো হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ঝালটা বেশ সুন্দর হয় আর টেস্টটা অসাধারণ হয়। যাই হোক, ম্যাগি মশলা যেটুকুনি বেঁচেছিল ওইটুকুনি অবশেষে দিয়ে দিলাম। এরপর ম্যাগিটা আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এই মশলাটা দিয়ে লাস্টে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। গ্যাসটা পুরো সিমে দেওয়া আছে, অফ করিনি। এরপর ম্যাগিটা এপিট ওপিট করে ভালোভাবে নেড়ে নেব। ম্যাগি আমার তৈরি হয়ে গেছে। বুঝতেই পারছো ম্যাগির কালারটাও খুব সুন্দর, খেতেও অসাধারণ হয়েছিল। যাই হোক, ম্যাগিটা বুঝতে পারছো ঝুরো ঝুরো টাইপের হয়ে যাচ্ছে এরপরে, আর ঠান্ডা হয়ে গেলে আরও ঝুরো হয়ে যাবে, টেস্টটাও আরও খুব ভাজা ভাজা, খেতে খুব সুন্দর লাগবে। এরপর ম্যাগিটা আমি একটা অন্য ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর লাগছিলো, গরম গরম একবারে খুব ভালো লাগছিলো খেতে। যারা অপছন্দ করে তারা পছন্দ করবে এই ম্যাগির ডিশটা পেয়ে গেলে। তৈরি হয়ে গেল আমার ম্যাগি রেসিপি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ম্যাগিটা কেমন হলো। সুস্থ থাকবে, ভালো থাকবে।